একটা সিদ্ধান্ত, একটা সাহসী পদক্ষেপ পারে একটা জীবন বদলে দিতে। কিন্তু সেই সিদ্ধান্তটা নিতে ভয় পায় সবাই, তবুও যারা নেয় তারাই ইতিহাস করে। আজ এমনই এক বাস্তব গল্প বলছি, নামটা মনে রেখো, ঝুঁকি না নিলে জীবন বদলায় না। একটা মফস্বল গ্রামে থাকত দুই বন্ধু, রাফি আর সাজিদ। একসাথে বড় হওয়া, একসাথে স্কুল, একসাথে খেলা, কিন্তু বড় হয়ে দুজনেই বেকার। দিনমজুরির কাজ ছাড়া আর কোনো কাজই ছিল না তাদের জন্যে। বিয়ের কিছুদিন আগেই হয়েছে। সংসারের খরচ, বউয়ের মুখের দিকে তাকালে মাথায় ঘুরত একটাই প্রশ্ন, যে এইভাবে আর কতদিন চলবে। একদিন সন্ধেবেলা গ্রামের পুকুর পাড়ে বসে রাফি হঠাৎ বলল, দোস্ত, আমি ভাবছি একটা গরু কিনলে কেমন হয়? সাজিদ অবাক হয়ে তাকায়, গরু মানে? রাফি উত্তেজনায় বলল, দুধ বিক্রি করব। গ্রামে তো এখন শহরের লোকেরা ঘুরতে আসে, দুধের চাহিদা আছে, গরুর বাচ্চাও হবে, ধীরে ধীরে আমাদের নিজের একটা খামার হতে পারে। সাজিদ চোখ বড় বড় করে বলল, তুই যা ভাবিস না রে ভাই, গরু কিনে ব্যবসা করবি? রাফি হেসে বলল, দেখ, কিছু একটা না করলে এই অবস্থা কাটবে না, সাহস তো করতে হবে। রাতেই রাফি স্ত্রীকে পরিকল্পনার কথা জানালো। স্ত্রী চোখে জল নিয়ে বলল, আমার গয়নাগুলো বিক্রি করে দাও, আমার স্বামী স্বপ্ন দেখছে, আমি তার পাশে আছি। একদিন তুমি এই গয়নার চেয়েও দামি কিছু এনে দেবে, আমি জানি। রাফি স্ত্রীর মুখে তাকিয়ে বুঝল সে একা নয়। অন্যদিকে সাজিদ যখন তার স্ত্রীকে বলল, স্ত্রী কাঁধ ধাকিয়ে বলল, সব হারাতে যাবে? এতটুকু যা গয়না আছে সেটা বিক্রি করে যদি গরু মরেই যায় তখন? সাজিদের মুখ কালো হয়ে গেল, ভেতরে ভয় ঢুকে পড়ল, যদি গরুটা মরেই যায়। পরদিন সকাল রাফি আর সাজিদের আবার দেখা। সাজিদ চিন্তিত মুখে বলল, ভাই, যদি গরুটা মরেই যায়? রাফি একটু বিরক্ত হয়ে বলল, তুই শুরুতেই গরুর মরার চিন্তা করছিস? এমনও তো হতে পারে যে সব ঠিকঠাক চলবে। সাজিদ শান্ত গলায় বলল, আর যদি না চলে, সব হারাবো তখন? রাফি গভীরভাবে তাকিয়ে বলল, তাহলে তো কিছুই করা যাবে না রে ভাই, শুধু যদি ভেবেই বসে থাকলে তো জীবনই থেমে যাবে। এরপর কয়েকদিন সাজিদ ভেবে চলে, কিন্তু সাহস করে না। রাফি আর বসে থাকে না, সে একাই গরু কিনে নেয়। দিন শুরু হয় নতুনভাবে। ভোরে উঠে গরুর যত্ন নেয়, দুধ দোয়, বাজারে যায়, শরীর ভাঙে, ঘুম কমে যায়, কিন্তু সে হাসে, কারণ সে জানে সে ভবিষ্যতের জন্য লড়ছে। সাজিদ মাঝে মাঝে রাফির বাড়ি আসে, দেখে কিভাবে রাফি কাজ করে যাচ্ছে দিন রাত। সে ভাবে, ভালোই হয়েছে, ঝুঁকি নিইনি, যদি গরু মরেই যেত? কিন্তু রাফির গরু মরেনি, বরং সেই গরুই এনে দিয়েছে তার ঘরে আলো। ভয় সবাই পায়, কিন্তু যিনি ভয়কে জয় করতে পারেন, তিনিই নিজের ভবিষ্যৎ বদলাতে পারেন। No risk, no gain। ঝুঁকি না নিলে জীবন একই জায়গায় ঘুরে ঘুরে চলে। তোমার সাহসই তোমার সবচেয়ে বড় পুঁজি। যদি আজ না এগিয়ে যাও, তাহলে কালও শুধু আফসোসই থাকবে। ভেবো, তুমি রাফি হবে নাকি সাজিদ?